নমস্কার বন্ধু, দীপিকা কিচেনে আপনাদের স্বাগত। আমি আবার আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, kamrangar chutney। তার জন্য আমি এই যে কামরাঙা কেটে রেখেছি, নিয়ে নিয়েছি কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটু হলুদ আর একটু নুন আর চিনি। আমি তেলটা দিয়ে রেখেছিলাম, ওটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে কালো জিরেটা দিয়ে দেব। দিয়ে দেবো দুটো একটা শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। আমি গ্যাসটা কমিয়ে রেখেছি যাতে পুড়ে না যায়। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কামরাঙাগুলো দিয়ে দেবো। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কেটে নেবেন। এবার একটু ভালো করে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে দেব, নাহলে বেশি ভাজা হয়ে যাবে। একটু অল্প ভালো করে একটু ভেজে নেব। আমি এবার এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দেবো। আমি অল্প নুন আর অল্প হলুদ দিয়েছি, কারণ পরিমাণটা অল্প আছে, তাই আপনাদের যেমন পরিমাণ হবে সেরকম দেবে। ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা আবার হয়ে এসছে। আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। আমি হাফ বাটি মতো জল দিয়েছি, হাফ বাটির একটু বেশি দেওয়া আছে, আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার এটা ফুটে গেলে আমি চিনিটা অ্যাড করে দেবো। এটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে চিনিটা অ্যাড করে দেবো। আপনি আপনাদের প্রয়োজন মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন মিষ্টির পরিমাণটা। এবার এটা জলটা মরে গেলে, শুকনো হয়ে এলে আমি এটা নামিয়ে নেব। তা আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর একটা শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।